আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয়স্পর্শ, তাহাজ্জুদের সাথে দোয়া কবুলের ৫টি রহস্যময় লক্ষণ। আল্লাহর কাছে দোয়া করা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর একটি চাওয়া, কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন আসে, আমার দোয়া কি কবুল হচ্ছে? তাহাজ্জুদ_নামাজ এমন একটি বিশেষ ইবাদত যেখানে মানুষ এবং তার সৃষ্টিকর্তা আল্লাহর মাঝে গভীর সম্পর্ক গড়ে ওঠে। আজ আমি আপনাদের সামনে দোয়া কবুলের এমন ৫টি ইঙ্গিত শেয়ার করব যা হৃদয়কে প্রশান্তি দিবে এবং ঈমানকে আরও শক্তিশালী করবে। প্রথমেই ছোট্ট অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ দোয়া কবুলের এই লক্ষণগুলো না জানলে সত্যি আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলো মিস করবেন। কখনো কি এমন সময় এসেছে যখন আপনি অশ্রু সজল হয়ে আল্লাহর সামনে সিজদা দিয়েছেন, যখন মনে হয়েছে জীবন যেন থমথমে দাঁড়িয়ে আছে, আর এই কঠিন পরিস্থিতির সমাধান একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসতে পারে? তাহাজ্জুদের সময় সেই গভীর রাতের নির্জনতায় allah আমাদের আহ্বান করেন। allah তাআলা বলেন, তোমাদের রব সেই রাতে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কোনো প্রার্থনাকারী কি আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া_কবুল করব? কোনো চাওয়া কি আছে যে আমার কাছে চাইবে আর আমি তা প্রদান করব? এমন সুন্দর সময় যদি আমরা দোয়া করি, তবে কি নিশ্চিত নই যে allah আমাদের শুনছেন? তাহলে চলুন আমরা জেনে নিই দোয়া কবুল হওয়ার রহস্যময় ৫টি লক্ষণ সম্পর্কে। ১ নাম্বার লক্ষণটি হল খুবই গুরুত্বপূর্ণ এবং রহস্যময়। আপনি হঠাৎ অদ্ভুত একটি শান্তি অনুভব করবেন। আপনি যখন চোখ বন্ধ করে দোয়া করবেন এবং আল্লাহর কাছে সমস্ত কষ্ট, হতাশা আর আশা ব্যক্ত করবেন, তখন এক ধরনের বোঝা যেন আপনার হৃদয় থেকে সরে যেতে থাকবে। আপনার মন হালকা হয়ে যাবে এবং মনে হবে, আলহামদুলিল্লাহ, আমি একা নই, আমার রব আমার দুঃখ জানেন, তিনি আমার সমস্যার সমাধান দিবেন। এটি এমন একটি অনুভূতি যা বিশ্বের কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। allah বলেন, যারা ঈমান আনে তাদের অন্তরে প্রশান্ত আল্লাহর জিকিরের মাধ্যমে। একবার ভাবুন, আপনার সেই চোখের জল যদি আল্লাহর কবুলের ইঙ্গিত থাকে, তাহলে কতটা সৌভাগ্যের হবে। ২ নাম্বার লক্ষণ হল, আপনার হৃদয়ে এমন একটা অনুভূতি তৈরি হবে যেন আপনি নিশ্চিতভাবে জানেন যে allah আপনার দোয়া কবুল করছেন। অনেক সময় দোয়া করার পর আমাদের মনে হয় এই সমস্যার সমাধান কোথা থেকে আসবে, কিন্তু অজানা কোনো রহমতের মাধ্যমে মনে একটি ইমানদারি আত্মবিশ্বাস তৈরি হবে। যদি আল্লাহর প্রতি আপনার ভরসা দৃঢ় হয় এবং মনে হয় আমার allah আছেন, তিনিই যথেষ্ট, তবে জেনে রাখুন এটি আপনার দোয়া কবুলের একটি লক্ষণ। এই ব্যাপারে একটি সুন্দর হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, allah বান্দার প্রতি সেই রকমই আচরণ করেন যে রকম তার বান্দা আল্লাহর প্রতি ধারণা রাখেন। ভরসা রাখুন প্রিয় ভাই ও বোনেরা, কারণ একমাত্র আল্লাহর রহমতই আমাদের প্রত্যাশাকে পূরণ করতে পারে। ৩ নাম্বার লক্ষণ খুবই মজার এবং গভীর। অনেক সময় allah তাআলা আমাদের দোয়ার একটি ইঙ্গিত স্বপ্নে দিয়ে থাকেন। যদি আপনি পবিত্র কিছু স্বপ্ন দেখেন, যেমন নুরানি কোনো আলো, সরাসরি মসজিদ বা কাবাঘর দেখা কিংবা সুন্দর দৃশ্য, তবে এটি হতে পারে একটি শুভ ইঙ্গিত। আমরা জানি স্বপ্ন তিন প্রকারের: একটি আল্লাহর পক্ষ থেকে আনন্দের সংবাদ, একটি শয়তানের পক্ষ থেকে এবং অন্যটি আমাদের ব্যক্তিগত চিন্তার প্রতিফলন। দোয়া করার পর যদি আপনি এই ধরনের ভালো স্বপ্ন দেখেন, আলহামদুলিল্লাহ, এটি হতে পারে যে আপনার প্রার্থনা আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছে। ৪ নাম্বার, দোয়া কবুলের চতুর্থ লক্ষণ হলো আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। হয়তো আপনি যে সমস্যার জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন তা দ্রুত সমাধান হয়ে যাবে। হয়তো আপনি নিজেই আরো শান্ত, ধৈর্যশীল এবং সাহসী হয়ে উঠবেন। allah আপনার জীবনের এমন দুয়ার খুলে দিবেন যেগুলো আগে কখনো আপনার চিন্তাতেও আসেনি। হে allah, আপনি আমাদের জীবনে রহমতের দুয়ার খুলে দিন, আমিন। ৫ নাম্বার এবং সবচেয়ে সুন্দর লক্ষণ, আপনার দোয়া শুধু আপনার জন্য নয়, বরং এটি অন্যদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার পরিবর্তনের ফলে আপনার পরিবার, বন্ধুবান্ধব, এমনকি সমাজের লোকজন অনুপ্রাণিত হবে। আপনি যে সমস্যাটির সমাধান চেয়েছিলেন, allah সেটিকে এমনভাবে সুন্দর করে দিবেন যেন অন্যরাও আপনার মাধ্যমে আল্লাহর কাছে ফিরতে আগ্রহী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে ভালো মানুষ সে যে অন্যের জন্য উপকারী হয়। এগুলো ছিল সেই ৫টি রহস্যময় লক্ষণ যা প্রমাণ করে যে আপনার দোয়া কবুল হয়েছে। কিন্তু ভাই ও বোনেরা, একটা কথা ভুলে গেলে চলবে না, allah কখনো আমাদের দোয়া শুনতে দেরি করেন না। তিনি সবসময় শুনেন, শুধু কখনো কখনো তিনি অপেক্ষা করান আমাদের জন্য সবচেয়ে ভালো কিছু আনার জন্য। আপনার জীবনে সেই লক্ষণগুলোর কোনটি অনুভব করছেন? নিচের কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। আর দোয়া করবেন যেন আমরা আল্লাহর রহমতের অন্তহীন আশীর্বাদ পেতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন আরও জ্ঞানমূলক ইসলামিক ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। allah আমাদের সবাইকে কবুল করুন, আমিন।